আচ্ছা বাবা কি সুন্দর ফুল, বাহ। আমি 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 করছি ফুল, যাও তুমি জামা পরো যাও। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখতে পাচ্ছ বাইরে মনে হচ্ছে না বিকেল হয়ে গেছে। না তোমাকে আমি দেখাবো না, জামা পরে আসো যাও। তিনবার চান করলো, আরেকবার চান করে না যা, গায়ে ঘেমে গেছে। মানে কি বিভৎস গরম, শুনছি তো আসামেও অনেক গরম, আর দুর্গাপুর বলে না সব জায়গাতেই, যেহেতু বলছে যে আবার একটা ঘূর্ণিঝড় আসবে বা যেটা বলে আর আমাদের নিম্নচাপ, চাপ ভাষাটা আমরা না বইয়ে পড়েছি, আমার কথা বলছি। তারপরে এই বিয়ের পর এই এখন এখানে শুনি যে নিম্নচাপ উঠছে এই সেই, আগে শুনিনি এগুলো। যেহেতু আমাদের আসামের কালচার, আসামের ভাষা একরকম, ওখানে এক এক রকম ল্যাঙ্গুয়েজ ইউজ হয়। তো এইখানে বেশিরভাগ দেখি যে বইয়ের কিছু কিছু ভাষা ইউজ হয়। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দেখে মনে হচ্ছে না এখন বিকাল, না এখন বাজে হচ্ছে আড়াইটে নাগাদ। আর এখন মেঘলা হয়েছে, পুরো মেঘলা, আর গুরুম গুরুম আওয়াজও হচ্ছে, মনে হচ্ছে আসবে। আর এই লাস্ট চার পাঁচটা দিন যে এত গরম, এত গরম, টেকা যাচ্ছিল না, শরীরটা পুরো অসুস্থ হয়ে পড়েছিল। হ্যাঁ, ও মনে হচ্ছে কি দেখো কুয়াশা পড়ছে, যেটা ঠান্ডার দিনে দেখা যায় তেমন মনে হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে আপডেট দিয়ে দিই, আমার হাতের ব্যথা অনেকটা কম আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট কম আছে। আজকে সকালে গেছিলাম হচ্ছে জিমে, তো ভাবছি যে জিমে যাই তাহলে হয়তো ঠিক হবে, যেহেতু আমি বুঝতে পারছি এটা ওখান থেকেই হয়েছে। গিয়ে বিশ্বাস করো হাতটা তো এরকম তুলতে পারছিলাম না, মানে এখানে যে তুলে একটা এক্সারসাইজ আছে এটা এটা করতে পারছিলাম না। তারপর ধীরে ধীরে চেষ্টা করতে করতে দেখি যে পারছি, জীবন বেরিয়ে যাচ্ছে কিন্তু তাও হাতটা উঠাতে পেরেছি। তো করতে করতে দেখি যে ধীরে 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 নর্মাল হচ্ছে, তাই বলে অতটাও না, মনের জোরে করলাম প্রায় এক ঘন্টার মতো, অতটা কষ্ট হয়নি। আর তারপর থেকে যেটা আমার ভালো লাগছে যে অনেকটা কম কম লাগছে ব্যথাটা। তাহলে বোঝো, একটা কথাই আছে না, বীজ দিয়ে বীজ তুলতে হয়, ওই ব্যাপারটা হয়েছে। মানে যেই যার জন্যে ব্যথা পেয়েছি এবার সেটাই করতে হচ্ছে, তবে গিয়ে ব্যথাটা কমছে। তো আজকে যেহেতু রবির ছুটি আছে, মানে ডিউটি করে এসছে, তো ও আজকে রান্না বান্না করলো, পটল ভাজলো, ওল মাখা করলো, আরও কি করেছে জানি না। তো সেই দিয়ে আজকে রান্না কি হয়েছে, আজকে খাওয়া দাওয়া হবে। তো সকালে তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে তারপরে আজকে আমি রান্নাঘরেও ঢুকিনি। ওই যে আগুন জ্বালিয়েছে, একটা গন্ধ বেরোচ্ছে, কেমন কুয়াশা কুয়াশা হয়ে আছে। হুম, আহা হা হা, কি ভালো লাগছে পাতা পড়ছে, বাপরে বাপ, কি সুন্দর লাগছে, কি সুন্দর এই দৃশ্য।
ওই যে ওর মাঝখান দিয়ে পাখি যাচ্ছে, ওই যে।
ও
দুনিয়া।
পৌনে চারটা বাজে আর পুরো অন্ধকার হয়ে গেছে।
দুপুরে এই যে খাবার হচ্ছে এদিকে গরম গরম ভাত, এদিকে রয়েছে পেঁয়াজ, আর এদিকে ওল মাখা, পাতি লেবু আর লঙ্কা দিয়ে, আর এদিকে পটল ভাজা, একটা ডিম সেদ্ধ, এদিকে রয়েছে ভারী ভারী করে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছে, আর এদিকে রয়েছে ছোলা বাটা। কি বলবো এটাকে হচ্ছে চাটনি বলে, যেটা দারুণ লাগে, একটু পেঁয়াজ লঙ্কা আর রসুন দিয়ে, শুধু নুন দিয়ে পেস্ট করে হেভি লাগে খেতে। এটা চাটনিটা দারুণ হয়েছে। আমি আগে না খেতাম না এই ছোলার চাটনি এগুলো।
তোমাকে একদিন নিয়ে খাবো,
লাইটটা জ্বালিয়ে রাখো, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না।
তোমাকে একদিন নিয়ে খাবো। কোন লাইটটা? মানে এটা অফ করে দেবো? ওটার জন্য তো এখানে লাইটটা আছে।
ভিডিওতে খুব বাজে লাগে দেখতে, পুরো ফেটে যায়।
ও,
এমনিই তো ঘরের মধ্যে লাইট কম, আর যেই লাইটটাই পড়বে সব মাথার পিছনে ফোকাস করে, আরও বেশি খারাপ লাগে। আমি যেটা বলছিলাম, এই ছোলার এই চাটনিটা না আগে খেতাম না, বিয়ের পর থেকে ও মাঝে মাঝে দেখতাম বলতো, মানে আমি ভাবি যে ছোলার চাটনি আবার কি করে খায়। এখন ইদানিং ভালোই লাগে, বেশ ভালো লাগে খেতে।
এবার তোমাকে একদিন ছাতুর চাটনি খাওয়াবো, সর্ষের তেল দিয়ে ছাতু, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে
হুম, এখানে নাকি খায় জানো তো, ভাত আছে ধরো, ভাতের সাথে কি খাবো কি খাবো, ছাতু মাখা, মানে আলু সিদ্ধের মতো কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে নাকি ছাতু মাখে নুন টুন দিয়ে, ওর মধ্যে কি জল দেয় একটু, নাহলে জল, আচ্ছা জলের ছিটা দিয়ে ওই আলু মাখা যেরকম হয় গোল অতটা মতো করে ভাত দিয়ে নাকি দারুণ লাগে খেতে।
একটু জলের ছিটে দেয়। অত
খাবো একদিন। কিন্তু এখানে এসে অনেক কিছু আমি খাওয়া ধরেছি, মেন হচ্ছে ছাতু গোলাটা খাওয়া শিখেছি, যেটা খুবই প্রয়োজন, সবারই খুব প্রয়োজন জানো তো। সকালবেলা অত এই যে রুটি, তারপরে আলু চচ্চড়ি, পরোটা, বাবা ওইসব যে ঠাটবাট ছিল ওইসব সব চলে গেছে। এখন এক গ্লাস ছাতু ভারী করে গুলে খেয়ে নি, হয়ে গেল। তিন চার ঘন্টা খিদা পায় না।
কটার সময় ছাতু খেয়েছি মনে আজকে বলো? ছাতু খেয়ে না, ছাতু খেয়ে না ট্রেনিংয়ে গেছি,
এই যে রবি তো খেয়েছে সকাল, হুম মানে জিমে ট্রেনিং না, সকাল কয়টা বাজে তখন, ওই পৌনে দশটা, পৌনে দশটার সময় ছাতু খেয়েছে, আমিও তখনই খেয়েছিলাম।
ওই তো।
আমি এখন মাকে বড় বড় জ্ঞান দিই, মা খেও না, আমাদের আসামে তো ওই দশটা সাড়ে দশটার সময় ভাত খায়, দশটা, হ্যাঁ দশটা দশ এরকম, খেও না খেও না। কিন্তু আমরা ছোটোবেলায় জানো তো সাড়ে নটা বাজলেই খেতে বসে যেতাম, নটা থেকে সাড়ে নটা মানে এবার খেতে হবে। আর এই যত দিন যাচ্ছে তত দেখছি যে বাবু বলে যে আমার খিদা পাচ্ছে না খাবো না, এই করে করে দেরি হয়। তো মাকে বলি, মা এরকম করে খেও না, শরীর খারাপ করবে।
মাংসটা খাও।
খাচ্ছি।
হুম, গতকালের চিকেন ছিল ওই তিন চার পিস ছোটো ছোটো, ওর জন্য রেখে দিয়েছিলাম।
ওরা খেয়েছে তো এখন?
ওরা সকালেও চিকেন খেয়েছে, দুপুরেও খেয়েছে। সোনাই টিউশন
ডাল দাও, তুমি শুধু শুধু খাচ্ছ কেন? শুধু খাচ্ছ, ডাল দাও।
খাবো। সন্ধ্যের পর থেকে একটু বৃষ্টি হয়েছে, এই যে দেখো সেই অন্ধকার, তারপর একটু বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা থেমেছে। সোনাই টুপাই চলে গেছে টিউশনে, ওরা আসারও টাইম হয়ে গেছে। এবার হচ্ছে কি আমার শাড়ি, তারপর হচ্ছে ব্লাউজ, এগুলো সব কাটাতে দেওয়া হয়েছিল, রেডি হয়ে গেছে, আর একটা চুড়িদার, তো সেগুলো আনতে যাচ্ছে। এবার সকালে বলেছিল দেবে সাড়ে দশটার সময়, গেলাম সাড়ে বারোটার সময় একবার ওর বাবা গেল, নেই, মানে দোকানেই খুলেনি আজকে। এখন ফোন করলাম, বলছে যে এখন চলে আসুন হয়ে যাবে, তো তাই এখন বেরোচ্ছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে কালকে যেহেতু আমাদের বিশেষ একটা দিন, তো তার জন্যেই মেনলি ব্লাউজ কাটাতে দেওয়া হয়েছে, তো তার জন্যেই। আর আর গতকাল, হ্যাঁ গতকাল ডেট দেওয়া ছিল, তো গতকাল যাওয়া হয়নি, তাই আজকে না আনলেই নয়, তো তার জন্যে আর বেরোচ্ছি। তো চলো, হ্যাঁ যাক, রাস্তাঘাট একটু ভেজা ভেজা লাগছে, মনটা শান্তি লাগছে। এত গুমোট গরম লাস্ট চার পাঁচটা দিন ধরে, বাপ রে বাপ। এগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো কিন্তু কোনো জঙ্গল না, কি ফুল জানো এগুলো? টগর ফুল গাছ, দেখো ভর্তি টগর। এখানে একটু আলো আছে, নাহলে পুরো রাস্তা একদম হালকা হালকা অন্ধকার, হালকা হালকা আলো, বেশ ভালোই লাগে। আর এখানে বেশ ভালো আলো। এই জায়গাটার নাম কি? সেন্ট পল রোড। বাহ কি সুন্দর। এই দুর্গাপুরের রাস্তাঘাটের নামগুলো জাস্ট দারুণ, এক একটা নাম এত সুন্দর। চণ্ডীদাস, তারপরে কি কি, মীরাবাই, হেবি সুন্দর নামগুলো, মানে এখন জাস্ট মনে পড়ছে না। না
এ কি ধরনের?
আসলাম, ওই চলে আসলাম মিষ্টির দোকানে। তো এবার কিছু মিষ্টি নিয়ে নেব। কালকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তো তার জন্যই ভাবলাম কিছু মিষ্টি নিয়ে নিই।
দুটো সিঙ্গারা।
মিষ্টি বলতে রসগোল্লা নেব। এই একটা নেওয়া হলো অনেক দিন পর, প্রায় তিন চার মাস হয়ে গেছে মিষ্টি খাই না। আজকে এইটা মিষ্টি আমার খুব ফেভারেট, কালার দেওয়া থাকে তাও। দুটো সিঙ্গারা সোনাই পুপার জন্য নিয়ে যাব। এই হচ্ছে সিঙ্গারা নেওয়া হলো এখন।
ভেতরে জল আছে।
রসগোল্লা ওদিকে প্যাকিং হচ্ছে, ওইদিকে আমার পিছন দিকে দেখছি একদম গরম গরম গোলাপ জামুন এনে রেখে দিয়েছে। এবার ওগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, আমার এত ভালো লাগে। তো কি করলাম, অর্ডার করলাম, ভাবলাম যে দুটো বসে খাই। আর সেইভাবে তো এখন মিষ্টি এগুলো কিছুই খাওয়া হয় না, বা কি বলো তো ওই ডায়েট মেনটেন করি তেমন না, খেতে ইচ্ছা করে না। আর এখন আমার এই মিষ্টি তারপরে এই সিঙ্গারা এগুলো খেলে না গা গুলায়। ফুচকাটা এখনও হয় না, তো ফুচকাটা মাঝে মাঝে অল্প স্বল্প খেয়েই ফেলি, মিথ্যা কথা কেন বলবো। কিন্তু এই মিষ্টি এগুলো খেলে খুব গা গুলায়। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, এই যে খেয়েছি আগের দিন, তো রাত্রেবেলা কিচ্ছু খাইনি, শুধু জলের উপর জল খাচ্ছি। রাত এগারোটা বেজে গেছে যেন আমার ঘুম আসছে না, এত অসহ্য লাগছিল। না আমি খেয়েছি না ও খেয়েছে, মানে ও এখন এগুলো সহ্য করতে পারে না। আগে যেহেতু ও মানে কম করে তিন চারটে সিঙ্গারা খেয়ে নিত, রসগোল্লা দুটো তিনটা খেয়ে নিত, এখন না আর আমরা পারি না ওগুলো খেতে। এখন অভ্যাসটা ধীরে ধীরে চলে যাচ্ছে, তো এখন ওই সিম্পল খাবারগুলোই ভালো লাগে। তো যা খেয়ে নিলাম, এবার নিয়ে চললাম।
কি যে হবে কিছু বুঝতে পারছি না। বললো আমাকে ছটার পর আসতে। এবার আসার পথে ভাবলাম কাপড়গুলো নিয়ে নিই, তারপর মিষ্টির দোকানে যাব। দেখছি যে বন্ধ। বাধার পর বাধা, আমি জানি। তারপরে এই দেখো আবার এই বৃষ্টি শুরু হলো, একটার পর একটা বাধা। আমার এত এখন শুভ কাজে বাধা পড়ে না, মানে কি বলবো। দাঁড়িয়েছিলাম এতক্ষণ প্রায় কুড়ি মিনিট, এখন ফোন করলাম, এই জাস্ট দোকানটা খুললো। ঠিক আছে পড়ুক, ফাইনালি পেলাম। ঠিক আছে ম্যাম, আমাদের এই হয় একটা কাজ নিয়ে বেরোতে হয় যখন সোনাই পোপাই টিউশন থাকে, কারণ চারজন মিলে একসাথে স্কুটিতে যাওয়া স্কুটিতে যাওয়া সম্ভব না। আর যখন এই কাজটা নিয়ে বেরোই, মানে কাজটা জাস্ট ফিনিশ হয় তখনই ফোন চলে আসে, তারপর সেই তাড়াহুড়ো করে ছুটতে হয়। কি আমি করি আমিও জানি, অমলেটের থেকে দুজনেই পোচ খেতে ভালোবাসে। পুপাইয়ের আবার কালকে এক্সাম রয়েছে, ওর প্রায় আট দশ দিন চলবে এক্সাম। সোনার এখনো স্টার্ট হয়নি। পুপাই পুপাইয়ের এখন একটা হচ্ছে, আরেকটা যখন ফাইনাল হবে তখন আরেকটা হবে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটাতে কিনা বোঝা যাচ্ছে যে শীত এসে গেছে। ছাতিম গাছে গন্ধ, কি কি গন্ধ ওর।
এই যে চলে এসেছে,
আমার আজকে একজনের দুজনের আজকে অনুষ্ঠান, ওর নাম যেন কি ছিল ওই দাদাটার নাম? একটা চকলেট দিয়েছে আর জন্মদিন ছিল।
দিয়েছে আমাকে, দে, আমাকে দেয়নি?
তোমাকে তো
হ্যাঁ দে চকলেট দে, চকলেট দে, দিবি তো আমাকে চকলেট দিবি তো?
আরে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলছি তো। একটা কি একটা কি
ইস নরম করে ফেলাইছস। দে চকলেট।
এই এক এই একটা আর একটা
ও দুইটা, একটা আমার জন্য একটা তোর জন্যে। না রে পোপাই, বই বাই করে ফেলাইতেছস।
আর একটা।
তুই আবার হাসতেছিস কেন?
তুমি তো
কি ম্যাম কি পুরো আদর করলো নাকি?
তুমি তো ওয়েট লস করছো, তাতেও কেন কাঁদছো?
হাসলি কেন তো? কোলে নিল নাকি ম্যাম? কোলে নিয়ে পাড়া ঘুরাই আনলো? পড়া পারছস বুঝলা নাকি কানে ধরাইছে?
খুলবো খুলবো।
কানে ধরছস? দে চকলেট দে।
প্রাঞ্জল জানো আজকে কি করেছে না প্রাঞ্জল?
হলুদ কালার চকলেটটা কই?
যা যা, চকলেটও হারিয়ে ফেলছিস,
প্রাঞ্জল জানো কি করেছে?
কি হলুদ চকলেটটা কই?
চকলেটও হারিয়ে দিচ্ছে।
দেবেন্দ্র বার্থডে ছিল না?
তারপর অনুষ্কা দেবেন্দ্র তোর থেকে ছোট না বড়?
বড় অনুষ্কা টুতে পড়ে আর দেবেন্দ্র আর দেবেন্দ্র ফোরে, সব থেকে ছোট এই
তাহলে সবাইকে নাম ধরে ধরে ডাকছিস? সব থেকে ছোট তুই, আর তুই এখন অনুষ্কা দেবেন্দ্র বলছিস?
কি রে?
ভগবান ভগবান ভগবান, ছি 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 ছি, এই পড়াশোনা করতে তোর স্কুল যেতে হবে না কালকে।
হ্যাঁ, নেবো না, না, একটা
হ্যাঁ চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি কি আনলাম।
ওই কাছে এসে কি করবো?
বিবাহবার্ষিকী তো তার জন্যে একটু। এ বাবা ব্লাউজটা দিল না? ওই তো বাবা ভয় পেয়ে গেছি। সেভাবে কোনো প্ল্যান নেই, কিন্তু তাও মানে সেভাবে প্ল্যান নেই বল সেই তার জন্যেই যে এই শাড়িটা কেনা বা শাড়িটা রেডি করা তেমন না। সে শাড়িটা কিনেছিলাম অনেক আগে, নানু দাদার বিয়েতে যাব পরবো বলে সেই হিসাবেই শাড়িটা কিনেছিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল একটু সিম্পলের মধ্যে, যে ভিতরে কোনো কাজ থাকবে না, শুধু পাড়ে একটু কাজ থাকবে। এই দেখো পাড়ে কপারের কপার জরির কাজ রয়েছে। তো এরকম আমার, আর এই কালারটা খুব আমার পছন্দ ছিল, নেবো নেবো বলে তাই এই শাড়িটা নেওয়া হয়েছে।
রানী কালার।
এবার যেহেতু একটু প্ল্যান হয়েছে, এবার জানি না কতটা কি সাকসেস হবে, তো ভাবলাম যে এই শাড়িটাই বানিয়ে ফেলি, রেডি করে ফেলি। তো এই হচ্ছে ব্লাউজ, এই যে এটার ব্লাউজ
দেখাও আবার, দেখাও আবার খুলে।
একই রকম, একই রকম শাড়ি আর ব্লাউজ একই রকম। আর কিছু কিছু শাড়ি থাকে দেখবে ব্লাউজের সাথে সেম শাড়ির সাথে সেম সেট যেটা থাকে পিসটা, সেই বিপির পিস দিয়ে ব্লাউজটা পরলে শাড়ির সাথে একটা অন্যরকম ভালো লাগে। আবার কিছু কিছু শাড়ি আছে যে ওই ব্লাউজের সাথে ভালো লাগছে না, অন্য কোনো নতুন রেডিমেড শাড়ির সাথে ব্লাউজটা পরলে রেডিমেড ব্লাউজের সাথে সেটা একরকম সুন্দর লাগে। তো ওই জন্যই ভাবলাম এটা যেহেতু একটু বেনারসি সিল্ক টাইপের, তো এটা নাম মনে হয় বেনারসি সিল্কে এমন কিছু একটা হবে, মানে দামি নয় অত। তো সেই জায়গায় দেখলাম যে এগুলো শাড়ির সাথে না ম্যাচ করা যে বিপি থাকে সেটা দিয়ে পরলেই আমার মনে হলো যে বেশি ভালো লাগবে, তো তার জন্যেই আর এই তার সাথে এই যে চুড়িদার।
দেরি কেন হলো?
বাবা রবির পছন্দ ছিল একটা, আমাকে অনেক দিন ধরে বলছিল এই কচি কলা পাতা এই কালারের একটা চুড়িদার কিনতে। তো এই চুড়িদারটা জিসি দালাল এখানকার দুর্গাপুরে একটা খুব ভালো দোকান, তো সেখান থেকেই পিসটা নিয়েছিলাম। কিন্তু এই দুর্গাপূজার সময় তো অতটা সুন্দর করে বানায়নি। আর আমার জানো তো কপালটাই খারাপ, আমি এই চুড়িদার মন পছন্দ মতো কোথাও বানিয়ে শান্তি পাই না। কলকাতায় যে আমি এক দিদিভাইয়ের থেকে বানাই, এক মাস লাগে ডেলিভারি দিতে, কিন্তু তাও না স্যাটিসফাইড যে না খুব সুন্দর বানায় ওই দিদি। কিন্তু এখন তো আর সেটা হবে না। আমি আর একটু ডিপ করতে বলেছিলাম, সে এইটুকুনি মাথা ঢুকবে কিনা সন্দেহ এইটুকুনিতে, জানি না, একদমই আমার পছন্দ হয়নি।
খেয়ে দিয়ে আমাকে একটু জিজ্ঞাসা করবে, ঠিক আছে? বইগুলো সবই।
তো তো যাকগে কী করা যাবে। এই হচ্ছে শাড়িটা, ফুল বডিতে এটা মনে হয় আঁচল পোর্শনটা, না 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 এটা ভিতরের পোর্শনটা, এই যে আঁচলটা, এই যে এটা আঁচলটা, আর ফুল বডি এরকম।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।